আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোলারে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে কিন্তু আমি দেখাবো খুবই রিজনেবল প্রাইসে কিছু সোলার। সো সোলারে এখানে সব রকমের আইটেমগুলো আছে। সোলারে এখানে সব রকমের আইটেমগুলো আছে, আর সবকিছু জানানোর জন্য আমাদের সঙ্গে আছে জয়নাল ভাই। জয়নাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
জয়নাল ভাই অনেক অনেক সোলার দেখতে পাচ্ছি।
জি জি, বহুত সোলার আমাদের কালেকশন আছে ইনশাল্লাহ।
ওকে, তো কোনটাতে শুরু করবেন আজকে?
শুরুতে 12 ভোল্ট থেকে শুরু করতে পারি।
আচ্ছা, তো
যেরকম 12 ভোল্ট আমাদের কাছে এই যে সানশাইন আছে, তারপরে হচ্ছে আলো আছে, জেনেটিক আছে, এরকম আদার সব কোম্পানি আছে, রিচ সাফারি।
হুম হুম আলো আছে, হুম হুম
তো আপনার আরো আছে রহিম আফরোজ, হ্যামকো, তারপর হচ্ছিল সুপার স্টার, সকল ধরনের সোলার আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো ধীরে ধীরে আপনাকে বলতে পারবো কোনটার কি অবস্থান।
ওকে, আর পাশাপাশি এদিকে আর কি কি আছে?
আমাদের কাছে আছে hybrid inverter, on grid inverter, net metering এর জন্য হাইব্রিড কনভার্টার, তারপর হচ্ছে আপনাদের কাছে আইপিএস আছে, তারপরে লিথিয়াম ফসফেট আয়রন ব্যাটারি আছে, তারপর হচ্ছে এই যে টল টিউবুলার গ্যাস্টন কোম্পানি, কনফিডেন্স কোম্পানির গ্যাস্টন ব্যাটারি আছে।
হুম হুম
এরকম আমাদের কাছে আরো সামান আছে, স্ট্রিট লাইট আছে, সবই দেখাবো ধীরে ধীরে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা দর্শক, আমরা কিন্তু সবই একে একে দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো প্রথম সোলার দিয়ে শুরু করি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো দেখান একটু।
আমাদের কাছে যে 12 ভোল্টের সোলার 50 ওয়াট থেকে শুরু করে আমাদের কাছে আছে হলো 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট।
হুম হুম আচ্ছা, এগুলোর
12 ভোল্ট বিভিন্ন কোম্পানি আছে আমাদের কাছে, সানশাইন আছে, তারপরে আপনাদের আমাদের কাছে আলো আছে, জেনেটিক আছে, রিচ আছে, রহিম আফরোজ আছে, সুপারস্টার আছে, গ্রামীণ শক্তি আছে, হ্যামকো আছে, সকল ধরনের সোলার আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো
কাস্টমারের যেটা চাহিদা আমরা ওটাই দিতে পারবো ইনশাল্লাহ।
12 ভোল্টের এগুলোর প্রাইস কেমন হবে?
12 ভোল্টের যেগুলো স্বাভাবিক চলতেছে এগুলো হলো 22 টাকা ওয়াট, 50 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত 22 টাকা ওয়াট।
22 টাকা ওয়াট।
জি,
আচ্ছা, আর 24 ভোল্টের গুলা?
24 ভোল্টের আপনাকে দেখাইতেছি, দেখাইলে নয় দেখাইতেছি। এই যে আপনার হচ্ছে হলো 590 ওয়াট, তারপরে এই যে 450 ওয়াট সানশাইন, এটা হচ্ছে হলো বাইফেশিয়াল, দুই সাইডেই সোলার, দুই সাইডেই চার্জিং নিবে।
আচ্ছা, হুম হুম ওকে,
আপনাকে এটা দেখাইতেছি, দেখেন।
এটা এক পাশ আর এটা এক পাশ, মানে দুই পাশেই চার্জিং।
হ্যাঁ হ্যাঁ, পিছন সাইড সামনে সাইড দুই সাইডে সোলার।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন হবে ভাই এগুলার?
এগুলো হলো 15 টাকা থেকে শুরু করে এরকম 16, 18, 19 আছে, 15 টাকা ওয়াট, 15 টাকা।
মানে শুরু হচ্ছে 15 টাকা ওয়াট।
জি,
আচ্ছা, তো দর্শক এগুলো কিন্তু 15 টাকা ওয়াটে 24 ভোল্ট।
এর মধ্যে আরো যে নাম আপনাকে বলতেছি, যেরকম হচ্ছে লংজি আছে, জিঙ্কো আছে, সানি আছে, তারপরে জে আছে, তারপরে যে এই যে প্রথমে বললাম সানশাইন আছে, এরকম বিভিন্ন ধরনের সোলার, সকল সোলার ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
হুম হুম ওকে ওকে, তো দর্শক আমরা কিন্তু 12 ভোল্টের 24 ভোল্টের সবই দেখালাম। এর বাইরেও যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে আসতে হবে, অথবা কিন্তু অনলাইনে ফোন দিয়ে বাকিগুলা দেখতে হবে।
জি জি,
ওকে, এরপরে কি দেখবো?
এরপরে আপনাকে আমি দেখাবো, বর্তমান সিরিয়াল করে দেখাইতেছি ইনশাল্লাহ।
হুম
এই যে হাইব্রিড কনভার্টার, যাদের বাড়িতে, আমি আবারও সুন্দর করে বলতেছি, যাদের বাড়িতে পুরাতন আইপিএস আছে, কারেন্টের আইপিএস, আগে সে কারেন্ট থেকে আইপিএস ব্যবহার করতো, যাদের বাড়িতে পুরাতন কারেন্টের আইপিএস আছে, ওই আইপিএস কে এখন চলমান করতে পারবে সোলার ধারা।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
নন সোলার আইপিএস কে সোলার রূপান্তরিত করার জন্য হাইব্রিড কনভার্টার, এটা আমাদের নিজস্ব টেকনোলজি।
ওকে,
এটা 1 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা 50 এম্পিয়ার আছে, 4200 টাকা।
4200 টাকা 50 টাকা।
হ্যাঁ, 12 ভোল্ট।
হুম,
আর যেটা 24 ভোল্ট 100 এম্পিয়ার, সেটা 5200 টাকা।
ওকে। সো একটা সোলার প্যানেল লাগালো, পাশাপাশি এটা দিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 500, 700, 1000, 1500 সোলার এক একটা কনভার্টারে কনভার্ট করবে ইনশাল্লাহ।
ওকে,
চলো, এই যে আমাদের ডক্টর ইউনূস নতুন যে সরকার, ইনি এখন এই যে নেট মিটারিং এর জন্য যে মানুষকে যে আহ্বান করতেছে, যাদের মানে বাড়ি করেছে, কলকারখানা হচ্ছে, বিদ্যুৎ দিতে হলে এরকম সোলার লাগাইতে বলতেছে,
আচ্ছা আচ্ছা, মানে বিদ্যুৎ নিলেও সোলার লাগাতে হবে।
লাগাইতে হবে, তাদের জন্য net metering on grid inverter,
দাঁড়ান দাঁড়ান, আবার বলেন, এটা শব্দ হয়েছে অনেক। হ্যাঁ বলেন।
metering on grid inverter.
আচ্ছা,
এটা 2-3টে কোয়ালিটি আছে, বাট আমার কাছে আছে এটা ডিজিটাল 1000 ইনভার্টার।
হুম হুম, আচ্ছা,
আরো একটা আছে বোবা, সেটা হচ্ছে হলো সবুজ কালারের।
সবুজ কালারের।
তো এরকম যাদের 1 কিলো হয়, তো 1 কিলো এরকম 30,000 থেকে শুরু করে ফুল সেট আপ সোলার সহ সরঞ্জাম যা লাগে ইনভার্টার সহ 30,000 থেকে শুরু করে এরকম কম বেশি করে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বিভিন্ন দামের আছে।
আমরা অরিজিনাল ভালো প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, বিভিন্ন দামের আছে, যেটা নিবে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, 1 কিলো 2 কিলো 5 কিলো আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে এবং সরাসরি করলে আমরা ইনশাল্লাহ ভালো প্রাইস দিতে পারবো ইনশাল্লাহ। আমরা এবং আমাদের নিজস্ব টেকনোলজি আছে যে সেট আপ করে দিয়ে আসতে পারবে ইনশাল্লাহ।
ওকে, সো টেকনিশিয়ান আপনাদের আছে, টেকনিশিয়ান যে সেট আপ করে দিয়ে আসবে।
সেক্ষেত্রে অল্প কিছু টাকা। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
তারপর দেখো আপনাকে হচ্ছিল হাইব্রিড ইনভার্টার। এই যে কয়েকটা কোয়ালিটি আমাদের কাছে আছে, আরো অনেক কোয়ালিটি, আমরা সবকিছু আপনাকে ফেজে দেখাইতে পারতেছি না, জায়গা সংকীর্ণ।
হাইব্রিড ইনভার্টার। হুম হুম,
তো এখানে দেখাইতেছি প্রথম stage solar care, এটা 2.5 আছে, 3.5 কিলো আছে, 5.5 কিলো আছে, এরকম স্টেপ বাই স্টেপ আছে।
solar care. আচ্ছা আচ্ছা
তারপরে যে টেলিজেন্ট আছে, যে 1 কিলো 2 কিলো 5 কিলো সব সাইজের ইনভার্টার আছে।
আচ্ছা, দাম কেমন এগুলার?
এই যে 1 কিলো আছে 16,000 টাকা থেকে শুরু করে এরকম এটির দাম আছে হচ্ছে আপনার হলো 2.5, এটা হচ্ছে আপনার হলো 28,000 টাকা।
সোলার কেয়ার।
হ্যাঁ, সোলার কেয়ার।
আচ্ছা,
এটা আসলে এই সোলার কেয়ারে আপনার অন গ্রিডের কাজও করবে, মানে অনেকে দিন সোলার থেকে সরাসরি ব্যাকআপ নিতে চাইতেছে, সেক্ষেত্রে এটাকে আপনাকে সাপোর্ট দিবে।
হুম হুম হুম, ওকে। এরপরে ডিজে ডিসি দেখতে পাচ্ছি।
এই যে ডিজে ডিসি আছে, সেটাও আপনার ব্যাটারি ছাড়া সাপোর্ট দিবে।
হুম হুম হুম,
দিনের বেলা সোলার দিয়ে সরাসরি সে বিদ্যুৎ উপভোগ করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা 3.5 কিলো, এটার দাম হচ্ছে হলো 4,500 টাকা, 44,000 টাকা, 44,000।
4500 টাকা। সরি, এটা হলো 44,000 টাকা। আচ্ছা, তারপর আমরা সাকো দেখতে পাচ্ছি।
জি জি। সাকল 21,500 টাকা 2 কিলো। এরকম আরো পর্যায়ক্রমে এরকম 2 কিলো আছে, 3.5 কিলো আছে, 5.5 কিলো, এরকম 11 কিলো পর্যায়ক্রমে আছে। যার যেগুলো লাগে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা তাদেরকে সেইভাবে ইনশাল্লাহ চাহিদা মিটাইতে পারবো।
আচ্ছা, তো ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকতেছে?
প্রত্যেকটা ইনভার্টারের 3 বছর 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
মানে বিভিন্নটাতে বিভিন্ন রকমের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি জি জি, এটা 3 বছর গ্যারান্টি এটা।
সো এটা 3 বছরের।
জি জি, কোম্পানি প্রতিনিধি পুরো এক্সচেঞ্জ করে দিবে।
তো 3 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে, আচ্ছা, কোনো প্রবলেম হলে একেবারে এক্সচেঞ্জ।
জি জি,
তো দর্শক, যারা এই টাইপের প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু চাইলে জয়নাল জয়নাল ইলেকট্রিকে আসতে পারেন, এসে এখান থেকে দেখে শুনে নিতে পারেন। এরপরে কোনটা দেখবো আমরা?
একে আমরা আপনাকে দেখাবো আমাদের এই যে ব্যাটারি গ্যাস্টন, এটা হলো কনফিডেন্স কোম্পানির গ্যাস্টন ব্যাটারি।
গ্যাস্টন। আচ্ছা,
অন্য অন্য যে ব্যাটারি যে সুযোগ সুবিধা আছে তার থেকে এক্সট্রা, এর জন্য আপনাকে আমি এটার ফোকাস করতেছি।
হুম হুম,
এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা
অন্য অন্য ব্যাটারির যে ওজন আছে তার থেকে তুলনামূলক শীষের ওজন এতে সীসা বেশি, ওজন অনেক বেশি।
আচ্ছা, হুম হুম হুম,
এটা লংজিটিভ। এটা হচ্ছে হলো আপনার হচ্ছে হলো সোলারেরটা হলো 5 বছরের গ্যারান্টি। কোন গ্যারান্টি বলা হইতেছে? হোম সার্ভিস। মানে এই ব্যাটারি যদি ক্রেতা নেয় তো ক্রেতা তো আমাকে মনে করেন ফোন দিবে, ফোন দিলে কোম্পানির প্রতিনিধি গিয়ে ওই ক্রেতার বাড়িতে গিয়ে এই ব্যাটারি চেঞ্জ করে দিবে, পুরোটাই
মানে মানে এই গ্যাস্টন ব্যাটারিটা যদি নেয় সেক্ষেত্রে বাসায় বসে কল দিলে কোনো প্রবলেম হলে সেটা সমাধান হয়ে যাচ্ছে।
সঙ্গে সঙ্গে সমাধান। অন্য কোম্পানি আমাদের কাছে সেটা আছে, রহিম আফরোজ, হ্যামকো, বলগো আছে।
আচ্ছা, 5 বছর পর্যন্ত।
এগুলো যদি আপনার কোনো সমস্যা, এগুলো আমাদের দোরগোড়া আনা লাগবে, আমরা কোম্পানির প্রতিনিধি দেবো, কাছে দিব, কোম্পানির প্রতিনিধি এটাকে সার্ভিস করে দিবে, তবে ক্রেতা পাবে
আচ্ছা, আর এটার হচ্ছে বাসায় বসে সার্ভিস পাবে।
একেবারে বাসায় বসে।
ওকে, আর 5 বছর পর্যন্ত যেহেতু গ্যারান্টি আছে, এর মধ্যে কোনো প্রবলেম হলে সেটা সমাধান আপনারা করে দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস আছে বিভিন্ন কোয়ালিটি। এটা আসলে আমাদের যে 200 এম্পিয়ার আছে, এটা হলো আপনার হলো 22,000 টাকা।
22,000। কত থেকে শুরু হয় এগুলা?
এটা 3-4টে সাইজ আছে তার।
আচ্ছা, সবচেয়ে ছোট সাইজটা?
হ্যাঁ, এটা হলো আইপিএস এর এবং সোলারেও চলবে দুটাই।
আচ্ছা, হুম
আর যেটা হচ্ছে হলো আপনার যে সোলারের পানি ব্যাটারি যেটা আপনার 20 থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত, ওটা 5 বছর গ্যারান্টি।
হুম, আচ্ছা, ওটা কত থেকে শুরু হয় দাম?
ওটা আপনার 20 এম্পিয়ার আসলে আপনার 3500 টাকা।
3500 টাকা থেকে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আর কি।
সো দর্শক, এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাচ্ছেন, এই ব্যাটারি যেটা সেটা কিন্তু পাচ্ছেন মাত্র 3500 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের পাবেন।
আর এই যে আপনার আছে হচ্ছে হলো আপনার টল টিউবুলার, অন্য অন্য ব্যাটারি গ্যাসটন কোম্পানি, কনফিডেন্স কোম্পানির গ্যাসটন ব্যাটারি, এই যেটা এটা টল টিউবুলার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
অন্য অন্য ব্যাটারি আছে হচ্ছিল 24 মাস 30 মাস গ্যারান্টি, এটা হলো 36 মাস।
হুম হুম, 3 বছর।
জি জি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে,
ইনশাল্লাহ আমরা নিজস্ব ডিলার এবং এই ব্যাটারি সকল ব্যাটারি মানে ওজন থেকে এটার ওজন বেশি, এটা সীসার মান বেশি দিয়ে দেওয়া, এটা কোয়ালিটি সম্পূর্ণ।
হুম, আচ্ছা, সীসা বেশি এজন্য ওজনও বেশি আর কি।
হ্যাঁ জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত বললেন যেন?
এটার দাম হচ্ছে আপনার হলো 29,000 টাকা হলো আপনার হচ্ছে হলো 200 এম্পিয়ার টল টিউবুলার।
200 এম্পিয়ার। আচ্ছা, ওকে, তাছাড়া কিন্তু আরো অন্যান্য সাইজ আছে, সেগুলো নিতে পারেন।
জি
পাশাপাশি এখানে আরো ব্যাটারি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে হলো লিথিয়াম ফসফেট আয়রন ব্যাটারি।
ওকে,
এই কোম্পানির ব্যাটারি, এটাও ভালো সুযোগ সুবিধা। কেউ যদি আপনার এই লিথিয়াম ব্যাটারি নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে ইনশাল্লাহ সব সাইজ আছে।
হুম হুম
এই যে এটা হলো 100 এম্পিয়ার, এটা 150 এম্পিয়ার, এটা 100 এম্পিয়ার, এটা হলো 200 এম্পিয়ার, এখানে 300 এম্পিয়ার আছে।
হুম
এরকম করে সকল সাইজ এখানে আছে। 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট পর্যন্ত ব্যাটারি আছে।
হুম, ওকে, তো এগুলো প্রাইস কেমন হবে, কত থেকে শুরু?
বিভিন্নটার বিভিন্ন প্রাইস। এই যে আপনাকে সহজে বলছি, 100 এম্পিয়ারের দাম মাত্র হচ্ছে হলো আপনার 23,000 টাকা, আর 200 এম্পিয়ারের দাম হলো 43,000 টাকা 12 ভোল্ট।
23,000 টাকা, 43,000 টাকা। ওকে, আর এই যে ছোটটা?
ছোটটার দাম হচ্ছে হলো আপনার হচ্ছে হলো এটা আপনার হলো 17,000 টাকা।
17,000 টাকা। তো বিভিন্ন দামেরই আছে, যে যেটা নেয়।
বিভিন্ন কোয়ালিটি আছে, আলোচনার সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা ভালো ইনশাল্লাহ রেট দিব ইনশাল্লাহ, আশাবাদী।
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু ব্যাটারিটাও দেখালাম, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো আপনাকে হচ্ছে হলো স্ট্রিট লাইট দেখাইতেছি।
আচ্ছা, স্ট্রিট লাইট, এটা তো খুবই দরকারি আর কি।
হ্যাঁ, এটা আমাদের খুবই ভাইরাল প্রোডাক্ট।
হুম,
এই প্রোডাক্ট আমরা অনেক বিক্রি করছি, হুলস্থুল হাজার হাজার। তো বলতে চাই যে আপনাকে দেখাইতেছি, এই দেখে যে অটো সেন্সার, এর সাথে রিমোট আছে, টাইমার সিস্টেম আছে, এর সাথে শর্ট স্ট্যান্ড আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা দেখাচ্ছি আপনাকে, দেখেন এই যে জ্বলছে।
জ্বলে গেছে, হ্যাঁ।
এখন দেখবেন এই যে এটা ওয়াটার প্রুফ সেন্সর, বন্ধ হয়ে গেছে, আমার কিন্তু কোনো কালেকশন নাই, ঠিক আছে।
ও, অটো নিভে গেল। হুম হুম হুম
তো এটা দেখেন আবার চার্জিং হইতেছে, এই যে দেখেন চার্জিং হইতেছে।
হুম হুম, লাল।
আবার এই দেখেন আবার এই যে অটো জ্বলে উঠবে কিছুক্ষণের মধ্যে,
আচ্ছা, তো দর্শক এটা কিন্তু
এই দেখেন জ্বলে উঠছে, দেখেন।
এই যে জ্বলে উঠছে। সো এটা কিন্তু অটো, তাছাড়া কিন্তু রিমোট আছে, রিমোট দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তার মন মতন চাহিদা অনুযায়ী সে 2 ঘন্টা 4 ঘন্টা 6 ঘন্টা সে এরকম তার যতটুকু লাগে এইভাবে সে ব্যবহার করতে পারবে।
ওকে, এটার প্রাইস কেমন হবে?
এটার দাম হচ্ছে হলো এখন আমরা 2400 টাকা দিছি,
আচ্ছা, এটা একটু হাতে নিয়ে দেখা দেখে বলেন। হ্যাঁ দাঁড়ান ভাই, এটার প্রাইস কেমন হবে?
এখন 2400, এখন 2400 টাকা দিয়েছি।
2400 টাকায় এতগুলা প্যাকেজ মিলে 2400।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ সিস্টেম।
আচ্ছা, ওয়াটারপ্রুফ দর্শক, সেক্ষেত্রে কিন্তু পানিতে ভিজলেও কিছু হবে না, যেহেতু এখন বর্ষার সময় দেখা যায় পানি পড়লে সমস্যা হতে পারে, সেটা কিন্তু হচ্ছে না।
এটা অল্প টাকার মধ্যেই গুণগত অনেক ভালো আমাদের কাছে লাগতেছে, কারণ আমরা বেচতেছি এরকম, তখন আমাদের কাছে রিপোর্ট খারাপ রিপোর্ট তেমন একটা আসে নাই।
আচ্ছা
তো এরকম কারোর বাড়ি আঙিনায় এবং মসজিদ মাদ্রাসায় সকল জায়গায় এটাকে এটা করতে পারবে, এটা সরকারি খাম্বার সাথে দিতে পারবে।
আচ্ছা ভাই, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ, 1 বছর আছে।
1 বছরের গ্যারান্টি আছে।
জি জি, গ্যারান্টি ওয়ারেন্টি 1 বছর।
আচ্ছা, এরপরে আর কি আছে? এটা আর কিছু দেখান।
এরপরে আপনার এই যে আরেকটা সিস্টেম যেটা আপনাকে আমি দেখাইতেছি, এই যে ঘরে লাইট থাকবে, বাইরে সোলার থাকবে।
হুম হুম, আর বাইরে সোলারটা থাকলে আর ঘরে লাইটটা জ্বলবে।
হ্যাঁ, সেক্ষেত্রে এটাও খুব ভালো।
বাহ, সুন্দর।
এটার সাথে রিমোট দেওয়া আছে, টাইমার সিস্টেম আছে।
হুম, আচ্ছা, ওকে, তো
এটার দাম হইতেছে মাত্র হচ্ছে হলো, এটাও 2400 টাকা, এটাও 2400 টাকা।
এটা 2400 টাকা। ওকে, সো দর্শক এটা কিন্তু আলাদা একটা সুবিধা পাচ্ছেন, বাইরে থাকবে।
হ্যাঁ, এর সাথে যে তার দিয়ে দিয়েছে প্রায় 15 ফিট তার দিয়ে দিয়েছে, ইচ্ছা করলে সে আবার বড় করতে পারবে, এই তার বড় করে সে জয়েন্ট দিয়ে তার ইচ্ছা মতন সে চাহিদা মতন ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা, বড় ছোট করা যাবে। আর কিছু দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখান।
এই যে এটাও ঘরে লাইট থাকবে, বাইরে সোলার থাকবে।
সোলার থাকবে
এটার দাম মাত্র হচ্ছে হলো 1800 টাকা।
1800 টাকা। ওকে, হুম হুম,
200 সোলার দিয়ে দেওয়া, এই যে হ্যালোজিং লাইট, এই যে সোলার, এটা বাইরে থাকবে। এটাও কোয়ালিটি খারাপ না, অল্প টাকার মধ্যে ভালোই।
আচ্ছা, এটা তো গ্যারান্টি আছে কি?
না, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি নাই আমার কাছে, ওই
আচ্ছা, সো গ্যারান্টি আছে। ওকে, এরপর?
দেখাইতেছি। এটাও সেন্সর সিস্টেম, এটা এক সুইচের 3 আলো, high low medium, high low medium.
হুম হুম, 3 আলো। আচ্ছা, বা ভালো তো।
হ্যাঁ, এটাকে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে জ্বলে উঠছে, এটা সোলার ঢাকা ছিল বলে জ্বলে উঠছে।
হুম হুম,
আবার যদি সোলার যে ওপেন করে দিলে এটা বন্ধ হয়ে জ্বলবে না।
ওকে,
আবার এই যে এই জ্বলতেছে।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন হবে?
এটার দাম হচ্ছে হলো আপনার হচ্ছে হলো 1800 টাকা, 1800।
1800 টাকা, 1500 টাকা।
আর এটার দাম হলো 1500 টাকা। জি,
ওকে, সো এখানে একটু শুধু বলেন।
এটা আমাদের তিন সাইজ আছে, 1200, 1500, 1800।
1800 টাকা।
জি,
ওকে, তো দর্শক এখানে কিন্তু সোলারের বিভিন্ন আইটেমগুলো আছে। আমরা যেমন স্ট্রিট লাইটটা দেখালাম, স্ট্রিট লাইটও বিভিন্ন প্রকার স্ট্রিট লাইট আছে। আপনারা যদি কমের ভিতর চান সেটাও যেমন সম্ভব, আপনারা যদি দামিগুলো চান সেক্ষেত্রেও কিন্তু সম্ভব। তাছাড়া আপনারা যদি কোনো প্রজেক্টের কাজ করেন সেগুলোও কিন্তু এখান থেকে নিতে পারবেন আপনারা। সো বেশি কোয়ান্টিটি যদি নেন সেক্ষেত্রে কিন্তু পাইকারি দামটাও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কি দেখবো?
আমার কাছে এই যে দেখেন, এই যে অল্প টাকার মধ্যে যদি কেউ ছোট আইপিএস চায় সেক্ষেত্রে সে নিতে পারবে।
হুম হুম
সেটা হচ্ছে এই যে জম্পা ইনভার্টার, কম দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 1000 আছে, 1700 টাকা থেকে শুরু করে 2500, 2200 আছে, 2000 আছে, 2500, 3000, 3500 এরকম আছে জম্পা ইনভার্টার।
হুম হুম
এই দেখেন, এটা হলো দিক দিয়ে এটা আউটপুট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে আপনার ব্যাটারি কালেকশন, এই যে সোলারের কালেকশন। ভাই, এই যে আমার হাতে একটা জম্পা ইনভার্টার আছে, 4 in 1, একটার মধ্যে চারটে বৈশিষ্ট্য গুণ।
আচ্ছা হুম ওকে,
সেটা হচ্ছে এটা সোলার দিয়েও এটা ব্যাটারি চার্জ করতে পারবে, কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে কালেকশন দিয়ে দেওয়া আছে, দেখাইতেছি। এই যে সোলার কালেকশন, এই যে ব্যাটারি কালেকশন, এই যে আউটপুট, এখান থেকে মাল্টি হিসেবে সে সকল জিনিস ব্যবহার করতে পারবে।
হুম হুম
এটা 1000, এটা 300-400 ব্যবহার করতে পারবে, 2000 500-600 ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এটা অল্প টাকার মধ্যে, বলা হয় mini IPS।
Mini IPS price কেমন হবে এটার?
এর দাম 1700 টাকাতে শুরু করে কম বেশি আছে আর কি।
আচ্ছা, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, 1000।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু অনেক প্রোডাক্টই দেখলাম। তাছাড়া দেখেন এখানে কিন্তু আপনার যে লাইটগুলো দরকার হয় সেগুলোও কিন্তু আছে, বিভিন্ন দামের লাইটগুলো আছে। সো এগুলোও কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তাছাড়া কেবল লাগে, আরো অন্যান্য আনুষঙ্গিক যে জিনিসগুলো লাগে সবই কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমার কাছে দেখেন আপনাকে কন্ট্রোলার দেখাইতেছে।
হুম হুম
আমার দ্বারা সুপারস্টার কন্ট্রোলার আছে, চায়না সাসের কন্ট্রোলার আছে, PWM controller আছে।
আচ্ছা
যদি কারোর খুচরা খুচরা জিনিস লাগে সে নিতে পারবে এবং প্যাকেজও নিতে পারবে ইনশাল্লাহ। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে ভাই, আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিলাম, ধরেন এই যে সোলার টোলার নিলাম, সেক্ষেত্রে ও আপনি ইয়ে দেখাবেন নাকি যে প্যাকেজ ট্যাকেজগুলো? তো দর্শক আমরা তো এগুলো দেখলাম, এরপরে কিন্তু সোলার কিছু প্যাকেজ আছে, তো প্যাকেজগুলো সম্পর্কে একটু যদি বলতেন
জি জি, যে প্যাকেজ আমাদের কাছে যে যারা একটু বড় প্যাকেজ নিতে চায়, এই যে আমাদের এখানে এখানে আছে সেটা দেখেন। তারপরে এই যে আছে,
ভাই। হয় ধরা লাগবে নাহলে মুখে বলা লাগবে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, সো এখানে কিন্তু বিভিন্ন দামের প্যাকেজগুলো আছে,
65,000, 56,000।
56,000 আছে।
হ্যাঁ, তারপরে এর থেকে আরো ছোট প্যাকেজ যদি কেউ চায় 30-35 হাজার টাকা মধ্যে আমাদের কাছে ফোন দিলে আমরা আলোচনা সাপেক্ষে করে 30-35 হাজার টাকাও কি হাইব্রিডের সোলার প্যাকেজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
তারপর মানে হাইব্রিডের সোলার প্যাকেজ 30-35 হাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা নাই।
আচ্ছা, আর
আর কেউ যদি সোলার প্যাকেজ চায় ডাইরেক্ট ছোট হোম 4000 টাকা থেকে আমাদের কাছে শুরু করে এরকম 45,000 টাকা পর্যন্ত আছে শুধু সোলার প্যাকেজ।
হুম হুম আচ্ছা
সোলার দিয়ে সোলারের সামানা ব্যবহার করবে।
ওকে, সেক্ষেত্রে দর্শক শুধু সোলার দিয়ে সোলার প্যাকেজ যেটা সেটা কিন্তু মাত্র 4000 থেকে শুরু করে,
আর টেকনিশিয়ান আমাদের এখানে ফ্রি থাকবে।
দাঁড়ান আগে না আগে না, এই কথাটা এটা নিছেন, এখন বলেন।
আমাদের এখানে সোলারের প্যাকেজ 4000 টাকা থেকে শুরু করে 20, 30, 40, 50 হাজার টাকা পর্যন্ত প্যাকেজ আছে এবং টেকনিশিয়ানও ফ্রি আছে।
আচ্ছা, মানে এখান থেকে প্রোডাক্ট নিয়ে টেকনিশিয়ানটা ফ্রি পাবে।
বড় প্যাকেজগুলো আর কি, ছোট প্যাকেজগুলো এগুলো টেকনিশিয়ান আলাদাভাবে তার বুঝে সে নিজেই করতে পারবে, এটা বড় আহামরি কাজ না।
আচ্ছা, ওকে। তো সোলার প্যাকেজগুলোও কিন্তু আছে, আপনারা যারা নিতে চান আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, তাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদের কি কি লাগবে সে অনুযায়ী কিন্তু তারা সাজিয়ে দিবে।
জি ইনশাল্লাহ।
আর টেকনিশিয়ান যেহেতু বড় প্যাকেজগুলোতে ফ্রি পাচ্ছেন, সেক্ষেত্রে এক্সট্রা কিন্তু কোনো কস্ট লাগতেছে না।
হ্যাঁ সজীব ভাই, এই যে বলতে চাচ্ছিলাম যে আমরা আলহামদুলিল্লাহ যে ভিডিও করেছি, এই ভিডিও যারা আমাদের দেখবে তো আমাদের কাছে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে মাল ক্রয় করবে ইনশাল্লাহ।
তো ভাই এগুলো, আচ্ছা, যারা সরাসরি আসতে চায় এখানে,
তাদেরকে যারা সরাসরি আসতে চায় তারা Dhaka Nawabpur Gulistan Sundarban square market, Hanif ফ্লাইওভারের সাথে মিশানো এবং বিআরটিসি কাউন্টারের সামনেই 6 নম্বর গেট দিয়ে ঢুকলে 2 নম্বর গলি, 70 নম্বর দোকান জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার, এবং ডান পাশে যদি ঢুকে তো 5 নম্বর গেট, 70 নম্বর দোকান, 6 নম্বর 5 নম্বর গেট আর 2 নম্বর গলি, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার।
ওকে। তো দর্শক আমরা ঠিকানাটাও বললাম, যারা নিতে চান অবশ্যই সরাসরি আসবেন। আর আপনারা অবশ্যই দিনের বেলা ফোন দিবেন, শুক্রবারে দিবেন না। আর যখনই প্রোডাক্ট নেবেন টাকা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল তাকে দেখবেন ভাই আছে কিনা, অথবা ভাইয়ের দোকানটা আছে কিনা, অন্য অন্য স্টাফরাও থাকতে পারে, কিন্তু দোকানটা দেখে নেবেন যে আছে কিনা।
দেশি দেশি
তারপরে প্রোডাক্টটার যে দাম দেয়া বা বায়না দেয়া সেটা কিন্তু দিবেন। সো প্রোডাক্ট আমরা অনেক দেখালাম, এর বাইরে আরো অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না।
জি জি।
বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।